প্রিয় দর্শক, একের পর এক আখের গাড়ি আসছে। পাহাড়ি জেলা খাগড়াছড়িতে প্রচুর পরিমাণের আখ চাষ করা হয় এবং বাজারে আসতে শুরু করছে এইসব আখ। দেখতে পাচ্ছেন অনেকেই কুইশাল বা গ্যান্ডারি বলে থাকেন এই জিনিসগুলোকে, এবং শহরের মানুষজন আসেন, ব্যাপারীরা এগুলো ক্রয় করে দেশের নানান জায়গায় নিয়ে থাকেন। আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আখের বাজার কেমন চলছে এবং এগুলো ঠিক বোন্দা হিসেবে বিক্রি করা হয় এই এইসব হাটে। আপনারা চাইলে এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন এসব আখগুলো। এ- এখানে বোন্দায় কয়টা? এক বোন্দা দশটা। কত করে দাম কেমন? পার পিস পঁয়ত্রিশ। আর হচ্ছে যে মানে চাইলে তো সব নিতে পারে সবাই। পার পিস পঁয়ত্রিশ চল্লিশ। এগুলো আসছে কোথায় থেকে? বড়ইতলি থেকে। আহ, এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। এটি সপ্তাহে শনি এবং মঙ্গলবারে এটি জমে ওঠে। আজকে সোমবার, সোমবার বিকেলে ঠিক এভাবেই গাড়ি যোগে চাঁদের গাড়ি করে বিভিন্ন পণ্য সামগ্রী আসে, সেই সাথে কুইশালও আসে বাজারে। সাইজ ভেদে এক এক কুইশালের দাম এক এক ধরনের। এইসব গ্যান্ডারির দাম সাইজ ভেদেই বিক্রি করা হয়। যেমন এই যে সাইজগুলো হচ্ছে একটু ভালো, তাই চল্লিশ টাকা, এবং ছোট সাইজের গুলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হয়, চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আসে নানান জায়গা থেকে মানুষজন এই বাজারটিতে ক্রয় করে নিয়ে যান বিভিন্ন পণ্য সামগ্রী। এখন বর্তমানে এই বাজারে পাওয়া যাচ্ছে আখ বা কুইশাল। কেউ কেউ কুইশাল এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়। এই এটিও একটি ফল, মানে ফলের মধ্যেও পড়ে। অনেকে এগুলো খুব পছন্দ করেন, তাই বাজারে এই আসেন, এইসব কুশালগুলো বিক্রি হন, বিক্রি করেন এখানকার স্থানীয় বিক্রেতারা। আপনারা চাইলে যে কেউ এখান থেকে কুইশাল বা আখ সংগ্রহ করে নিয়ে দেশের নানান জায়গায় গিয়ে নিয়ে গিয়ে বিক্রি করতে পারেন। এগুলো খুব ভালো একটি ব্যবসা। আপনারা যারা নতুন নতুন ব্যবসার আইডিয়া খুঁজছেন তারাও চাইলে এই ব্যবসা করতে পারেন। এ কাকা কোত্থেকে আইলেন? এদিকে আসেন। কেমন আছেন আপনি? আসছেন কোথা থেকে?
রামগড় থেকে।
ও, রামগড় থেকে, কাছেই তো। কি উম, এগুলো নেন?
এখানে এই সব হিসাবে
এগুলা কোন হিসাবে নেন আপনারা? শত হিসাবে। শত কত চলে?
ও তোমার এক পিস আশি টাকা নব্বই টাকা চলে, একশো ষাট টাকা চলে।
Per piece? Per piece per piece ষাট টাকা হইলে তো ছয়শো টাকা শত, মানে শত হিসেবে আপনারা কিনেন।
আর ছশো টাকা
আচ্ছা, এগুলা এই আপনারা কি নিয়ে আবার কোথায় বিক্রি করেন?
রামগড়
রামগড়ে খুচরা বিক্রি করেন কেটে?
এক কেজি।
আচ্ছা, এখানে তো বাইরেরও ব্যাপারী আসে না?
আহ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরাও আসতে শুরু করেছে বাজারে এবং এই আখও আসতে শুরু করেছে। এই বাজারের এটি হচ্ছে একটি সাইডের অংশ, পুরো বাজার জুড়ে কিন্তু বিভিন্ন ফল ফলাদি থাকে এই বাজারটিতে। চাইলে আপনারাও এসে এই আখ বা কুইশাল বা অনেকে বলে থাকেন গ্যান্ডারি, সেটি নিয়ে যেতে পারেন এবং দেশের নানান জায়গায় নিয়ে বিক্রি করে ব্যবসা করতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ সবাইকে।